শ্বশুর শাশুড়ির সাথে জীবনেও কখনো বাবা মায়ের মতো ব্যবহার করা যায় না। যারা বলে নিজের বাবা মা মনে করবা, তারা অবশ্যই ভুল বলে এবং ভুল পরামর্শই দেয়। এই থিওরি নিয়ে এগোলে মানে এক্সপেকটেশন বাড়ে, সংসারে অশান্তি হয়, ঝামেলা লাগে। মনে হয় আমার নিজের মা হলে এই করতো সেই করতো, শাশুড়ি বললে এমন করলো, ওইটা করলো না, সেটা কেন বললো, ইত্যাদি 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 ইত্যাদি। তো আমার কাছে মনে হয় যে শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি, বাবা মা বাবা মাই। বরং শ্বশুর শাশুড়ির সাথে আরও বেশি যত্ন নিয়ে, দায়িত্ব নিয়ে, ভালোবাসা নিয়ে সম্পর্ক গড়ে তুলতে হবে। কারণ পাওয়ার আশা কম করতে হবে আর দেওয়ার আশা বেশি করতে হবে। সবসময় মনে রাখতে হবে পাওয়ার আশা নাই বললেই চলে, আর দেওয়ার বেলায় বেশি দেওয়ার ইচ্ছা পোষণ। এটা অবশ্য দুপক্ষের ক্ষেত্রেই প্রযোজ্য। অনেক সময় ধৈর্য ধরে সবর করে, অনেক সময় ছাড় দিয়ে, অনেক সময় মানিয়ে গুছিয়ে চলতে হয়। আমি আছি আমার বাপের বাড়িতে। আজকে আমার আব্বু গেছে আমার শ্বশুর বাড়ি। আম্মা মানে আমার শাশুড়ি বিভিন্ন রকমের ভর্তা আইটেম করে যত্ন আদ্দি করেছে। আমি ফোনেই শুনেছি অনেক কিছু রান্নাবান্না হয়েছে, শুনে প্রচণ্ড লোভ হলো। ভাবলাম আম্মাকে বলি যে আমার জন্য একটু দিয়ে দিও। পরে আর বলিনি, ভেবেছি বাড়িতে বহু মানুষ, শুধু শুধু ঝামেলা করব না। এরপর বিকেলে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি আব্বু বাসায় চলে আসছে। বলছে আসার সময় আম্মা আমার জন্য দিয়েও দিয়েছে। বাসায় আমি আর আম্মা সারাক্ষণ একসাথেই থাকি। আম্মা জানে আমার আম্মার হাতের গাজর দেওয়া পোলাও খুব পছন্দ করি। আমার নিজের মাও বহুবার আমার জন্য বাসায় তরকারি পাঠায়। যেতে আসতে এইটা আমার কাছে স্বাভাবিক ভালোবাসায় মনে হয়। কিন্তু আমার শাশুড়ি আম্মা যখন পাঠায় তখন সেটা মনে হয় বড় একটা অ্যাওয়ার্ড পেয়েছি। তো মনে জায়গা করে নিতে পারে বিশাল একটা প্রাপ্তি। কিন্তু ওই সময় সবার মনে এই জায়গাটা থাকে না। যাদের মন স্বচ্ছ হয়, বিশাল হয়, খুব কম দরে সেখানে ভালোবাসা মেলে। আম্মা ভালো মানুষ, আর ভালো মানুষগুলোর মনে জায়গা করে নেওয়া খুব সহজ কিন্তু। তো এই হলো একটা বোনের গল্প আমি আপনাদের সাথে শেয়ার করলাম আর আপনাদেরকে দেখালাম চিকেন চাপ কিভাবে বানাই। তো সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমরা পার্সেল নিয়ে চলে যাচ্ছি।